বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো পাউরুটির তৈরি পুর ভরা perfect একটা rasmalai recipe. এই ভিডিওটা দেখলে যে কেউ বানাতে পারবে, এতটা সহজ এই রেসিপি। চুলার উপরে একটা প্যান বসিয়ে লিকুইড মিল্ক দিব আধা কেজি, পাউডার মিল্ক দিয়েছি হাফ কাপ, কর্নফ্লাওয়ার দিয়েছি 1 টেবিল চামচ। এখন চুলার জালটা বন্ধ আছে, ভালোভাবে মিশিয়ে তারপরে চুলার জালটা অন করে দিয়েছি। দিয়ে অনবরত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত একটা ঘনত্ব ভাব চলে আসে। দেখে বুঝতে পারছেন অনেকটা কিন্তু ঘনত্ব ভাব চলে এসেছে। অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু দলা দলা বেঁধে যাবে। যখন এরকম লিকুইড মিল্কটা শুকিয়ে আসবে এমন অবস্থায় এখানে আমি অ্যাড করে দেব আগে থেকে ঘরে তৈরি করা ঝরা সন্দেশ। দিয়েছি হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আপনারা চিনিটাও দিতে পারেন, আমি দিয়েছি একদম খাঁটি খেজুরের গুড়। শীতের সময় আমি খেজুরের গুড় কিনে এনে ফ্রিজে রেখে দিই, নর্মাল ফ্রিজে ঘিরান স্বাদ একদম নতুনের মতো থাকে। এখন অনবরত নাড়াচাড়া করে যখন একটু হালকা ডোর মতো তৈরি হয়ে আসবে তখন আমি নামিয়ে নিয়েছি। একটা ছড়ানো প্লেট নিয়েছি, তৈরি করে রাখা পুরটা এখানে ঢেলে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি, কতটা লোভনীয় হয়েছে। আর এখানে পাউরুটি নিয়েছি, 4-5 পিস পাউরুটি এখানে নিয়ে নিয়েছি। পাউরুটিটা এখন আমি পাতলা করে বেলে সাইডের অংশটা কেটে স্কোয়ার করে সমান করে কেটে নিয়েছি। ছুরি দিয়ে চারি সাইডে কেটে নিয়েছি। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এখন এরকম একটা গোল সাইজের পিঠা কাটার দিয়ে কেটে নিচ্ছি। এরকম যদি না থাকে যে কোনো কৌটার মুখা দিয়েও আপনারা কেটে নিতে পারেন। রসমালাই যেহেতু একটু ছোট ছোট টাইপের হয় তাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে এখন রেডি করে রাখা পুরটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আর একটা নিয়ে এখন চারি সাইডে এভাবে চেপে চেপে দিচ্ছি। পাউরুটিটা কিন্তু অসম্ভব নরম থাকে, তাই একটু সাবধানে চেপে চেপে দিবেন। এরকম গোল করেও নিতে পারেন, আসলে গোল করে নিলে ভালোভাবে হচ্ছিল না, আমি চারি সাইডে এভাবে হাত দিয়ে চেপে চেপে দিয়েছি। আর এটা যখন আমি দুধের শিরায় দেব তখন কিন্তু ফুলে ডবল হয়ে যাবে।
এভাবে আমি একে একে সবগুলা বানিয়ে নিব। একে একে সবগুলা বানিয়ে নিয়েছি। আর পাউরুটি যেহেতু অনেক সফট, হালকা একটু ফেটে চুটে গিয়েছে, তবে এখান থেকে কিন্তু পুর বের হয়ে আসবে না। এখন আমি মালাইটা তৈরি করে নিব। দুধ দিয়েছি আধা কেজি, পাউডার মিল্ক দিয়েছি হাফ কাপ, দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। চিনি দিয়েছি 1/3 কাপ। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা অ্যাড করে দিবেন। এখন এটা জাল করে অর্ধেক করে নিব। অর্ধেক করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন পুরো একটা ক্রিমি কালার চলে এসেছে। এখন রেডি করে রাখা রসমালাইয়ের ভিতরে এই শিরাটা ঢেলে দিব। পাউরুটি তাই অতি সহজে এই শিরাটা চুপসে নেবে। আমার চুলার উপরে জাল করা যাবে না, জাল করলেই কিন্তু সব ভেঙে চড়ে যাবে। এখন একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।